ঢ্যাঁড়স ভাজি করার জন্য আমি এখানে 500 গ্রাম ঢ্যাঁড়স কুচিয়ে নিয়েছি, সেই সাথে নিয়েছি 10 থেকে 12টি কাঁচা মরিচ চিরা আর একটি পেঁয়াজ কুচি, একটি রসুনের অর্ধেকটা কুচি। সবাইকে আসসালামু আলাইকুম। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই গরম হলে দিয়ে দিব কোয়ার্টার কাপ রান্নার তেল। তেলটা একটু গরম হলে কুচানো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ চেরা দিয়ে দিয়েছি। 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। 2 থেকে 3 মিনিট ভেজে দিয়ে দিয়েছি এবার ঢ্যাঁড়স কুচানোগুলো। ভালো করে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে ঢ্যাঁড়স ভাজিটা করতে হবে 20 থেকে 30 মিনিট। আমার রান্না ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন আর কমেন্টে জানাবেন। এবার পরিবেশনে চলে আসলাম।